ঢাকা সড়কে বেপরোয়া হয়ে উঠেছে ব্যাটারি চালিত রিকশা। আগে অলিতে গলিতে দাপট থাকলেও তা এখন রাজধানীর মূল সড়কে। বড় যানবাহনের সঙ্গে প্রতিনিয়ত পাল্লা দিয়ে চলা এসব অটোরিকশার কারণে বেড়েছে দুর্ঘটনাও। রাজধানী ঢাকা সড়কে শৃঙ্খলা ফেরাতে ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেছে পুলিশ। গত এক সপ্তাহে উনিশ হাজার নয়শো বাষট্টিটি ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগ। বাইশ থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত এ অভিযান পরিচালনা করা হয়। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানিয়েছেন, অভিযানকালে নয় হাজার তিনশো একটি অটোরিকশার বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা হয়, চার হাজার একশো উনষাটটি রিকশার সিট জব্দ করা হয়। ডিএমপি আরও জানিয়েছে, অভিযানকালে ছয়শো ষাটটি ব্যাটারি চালিত রিকশা ডাম্পিং করা হয় ও তিনটি রিকশার ব্যাটারি জব্দ করা হয় এবং পাঁচ হাজার আটশো উনচল্লিশটি রিকশার বিরুদ্ধে অন্যান্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। রাজধানীতে ট্রাফিক শৃঙ্খলা রক্ষায় ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে ডিএমপির ট্রাফিক বিভাগের অভিযান অব্যাহত থাকবে। এর আগে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এক পরিসংখ্যান জানিয়েছে, রাজধানীর সড়কে প্রতি বর্গ কিলোমিটারে অন্তত দুই হাজার ব্যাটারি চালিত রিকশা চলাচল করে। ঢাকায় গত দেড় মাসে অর্থাৎ আগস্ট মাস থেকে অটোরিকশা বেড়েছে চার লাখ। এ নিয়ে ঢাকার অলিগলি সহ মূল সড়ক দাপিয়ে বেড়াচ্ছে ছয় লাখের বেশি অটোরিকশা।